হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে ডাটা দিয়ে সোনালি মুরগি রান্না করব। তো এই দেখুন, এখানে কিন্তু ডাটার আঁশ ছাড়িয়ে কিন্তু কেটে নিচ্ছে। আর এইভাবে কিন্তু আমরা সব ডাটাগুলো কেটে নিব। এই দেখুন, এখানে কিন্তু আমাদের সবগুলো ডাটারই কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা ডাটাগুলো ভালো করে ধুয়ে নিব।
তো এই দেখুন, আমি কিন্তু ডাটা ধুয়ে নিছি, আর এর ভিতরে কিন্তু আমি একটা আলু কেটে দিছি, আর চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এবার আমি ডাটাগুলো দিয়ে দিব, আর পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। এবার এগুলো আমি একটু মিশিয়ে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর আমি এগুলো কিন্তু একটু হালকা ভাপ দিয়ে নিব। কিছুক্ষণ পর এবার আমরা ঢাকনা উঠিয়ে নিব। আর এই দেখুন, আমাদের ডাটা কিন্তু বলক আসছে। এবার আমি ডাটাগুলো একটা ঢেসে নামিয়ে নেব। এখানে কিন্তু আমি সোনালি মুরগি ধুয়ে আনছি, আর আমাদের কিন্তু দুইটা মুরগির পা, এই যে এখানে চারটা, আর এখানে এটা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। চুলা আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিব দুইটা তেজপাতা, লবঙ্গ, আর দিয়ে দেবো দুইটা এলাচ। এবার এগুলো আমি তেলে দিয়ে দিলাম। আর এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এবার এইগুলো আমি এক মিনিট ভেজে নিব। দিলাম এক মিনিট পরে এই দেখুন, আমাদের মরিচ আর পেঁয়াজ কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা সোনালি মুরগি দিয়ে দেবো। আর আজকে কিন্তু আমি একটু অন্যভাবে রান্না করব। এবার আমি এইগুলো একটু ভেজে নিব। তো এই দেখুন, আমি কিন্তু মুরগির মাংস কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো বাটা মশলা, আর এটা কিন্তু রসুন আর পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম। দুই চামচ রসুন পেঁয়াজ বাটা দিয়ে দেবো। দুই চামচ রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ আদা বাটা, আর দিব এক চামচ জিরের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ দেবো হলুদের গুঁড়া, আর দেব এক চামচ শুকনো মরিচের গুঁড়া। এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো আমি একটু মাংসের সাথে মিশিয়ে নিব। আমি কিন্তু মশলা কিন্তু মাংসের সাথে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এই মুরগি সোনালি মুরগির মাংস কিন্তু ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তো এই দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ মুরগির মাংস কিন্তু কষিয়ে নিচ্ছি, আর আমাদের মুরগির মাংস কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভাপ দিয়ে রাখা ডাটা আর আলুগুলো দিয়ে দিব।
এবার এগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এই দেখুন আমাদের কিন্তু মুরগির মাংস, আলু, ডাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে, আর সবকিছু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এবার আমি আরও তিন মিনিটের মতো রান্না করে নিব। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। ফিরে এলাম তিন মিনিট পর। এই দেখুন আমাদের তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। এবার এখানে আমি এলাচ আর ভাজা দিয়ে বেটে আনছিলাম, এবার আমি বাটা মশলা দিয়ে দিব। আর আমি এক মিনিট রান্না করে নিব। ফিরে এলাম এক মিনিট পর। এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা ডিশে ঢেলে নিব। আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে, তৈরি হয়ে গেছে আমাদের ডাটা আলু দিয়ে আর সোনালি মুরগির ঝোল। আর কারা কারা এইভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।